হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে গর্জিয়াস থ্রি পিস দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে national fashion house, showroom number হচ্ছে 3/93/31, গাউসিয়া মার্কেটের থার্ড ফ্লোরে আসলে কিন্তু শোরুমটা পেয়ে যাবেন। আর যারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ওকে, তো প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর, অল ওভার কিন্তু স্টোন দিয়ে কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একদমই পিটানো কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে হাতাটা, ওকে, ফুল স্লিভ একটা হাতা থাকবে। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার,
এটার সাথে সালোয়ার।
এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। এই যে এটা থাকবে হচ্ছে আপনার একটা দোপাট্টা। এটার ভিতরে হচ্ছে অনেকগুলো কালার পেয়ে যাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা ম্যাজেন্টা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এটা প্রাইস কত থাকবে ভাইয়া? ম্যাজেন্টা টাইপের একটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে হলো 3800 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 3800 টাকা। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা সিঙ্গেল পিসও নিতে চান তারাও নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা এগুলো কিন্তু হোম ডেলিভারির মাধ্যমেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, প্রাইস থাকবে অনলি 3800 টাকা।
দোপাট্টাটা একবার।
অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে স্টোনে কাজ করে দেওয়া থাকবে, সেম ডিজাইনই থাকবে, যা শুধু হচ্ছে কালারটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ, এটা এই ডিজাইনের নতুন আর একটা ডিজাইন, নতুন আর একটা ডিজাইন।
ওকে, এটার ভিতরে হচ্ছে এই যে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করা আছে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে হাতাটা,
3200,
কোরআন মধুর।
লোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে বড় দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন প্রাইস থাকবে
3200 টাকা,
অনলি 3200 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সেম ডিজাইনটার হচ্ছে একটা কালার পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু সেমই থাকবে, অনলি 3200 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
3200 টাকা।
আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন এই একটা কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। ড্রেসের ফ্রন্ট সাইডটা আর ব্যাক সাইডগুলো কিন্তু একদম সেম প্লেনের ভিতরে চলে আসবে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা।
আর এটা হলো দোপাট্টা,
প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু বড় গর্জিয়াস দোপাট্টা পেয়ে যাবেন, প্রাইস সেমই থাকবে।
গর্জিয়াস সাইজ
প্রত্যেকটার কিন্তু বডি সাইজ পেয়ে যাবেন হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত হচ্ছে বডি সাইজ পেয়ে যাবেন।
46।
দেখেন খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর সালোয়ারের হচ্ছে এখানে কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু দেখেন বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর প্রাইস থাকবে ভাই এটা কত?
এটা প্রাইসটা
এটা প্রাইস কিন্তু থাকবে অনলি 3500 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
স্টোন, রিয়েল স্টোনের, সব ধারকান স্টোনে,
একদমই রিয়েল স্টোনে কাজ করা থাকবে। একটা নেভি ব্লু টাইপের একটা কালার দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, ঝাড়খান্ড স্টোনের ভিতরে থাকবে দেখেন।
ধারকান স্টোন একবারে
ওকে,
সালোয়ার কাজ করা।
এই যে সালোয়ার ওড়না কাজ করা থাকবে। এই যে এই একটা কালার দেখেন, ম্যাজেন্ডা টাইপের একটা কালার, খুবই সুন্দর। ম্যাজেন্ডা কালারটা কিন্তু খুব সুন্দর, যে কোনো পার্টিতে কিন্তু আপনারা পরতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে
3500।
অনলি 3500 টাকা। অনলি 3500 টাকা হলে কিন্তু আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে এগুলো কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন একটা কালার, যারা একটু হালকা কালার পছন্দ করেন, সিম্পল পছন্দ করেন, তারা কিন্তু এটা নিতে পারেন। তারপর হচ্ছে এই দেখেন এই একটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো। প্রাইস পেয়ে যাবেন অনলি 3500 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা এগুলো অনলাইনেও পারচেস করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে national fashion house, shop number হচ্ছে 3/93/31, গাউসিয়া মার্কেট। আসলেই কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু শোরুমটা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।